স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা দানব, যে বাংলাদেশকেও একটি হায়দ্রাবাদ করতে চেয়েছিল, কিন্তু বাংলাদেশের মানুষ, ছাত্র জনতা, শ্রমিক, মজদুর, সকল শ্রেণীর পেশা মানুষ রক্ত দিয়ে তাকে বিতাড়িত করে বাংলাদেশকে স্বাধীন করেছে। কিন্তু স্বাধীনতার পরে আমরা কি দেখতে পেয়েছি? সকলেই ব্যক্তিগত কৃতিত্বের বয়ান, নেরেটিভ দাঁড় করাচ্ছে। প্রত্যেকেই কৃতিত্বের নেরেটিভ দাঁড় করিয়ে আজকে অহমিকা প্রকাশ করছে, যাকে আমরা বলি আনানিয়ত, আমি সব করেছি। যাদের ভিতরে এই অহমিকা আছে, আমরা ভাবতে পারি, আমরা ধরে নিতে পারি, অবশ্যই আপনাদেরও পতন ঘনিয়ে আসছে। কাজেই কোনোভাবেই নিজের ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলার জন্যে, নিজের আনানিয়তকে ফুটিয়ে তোলার জন্যে এটা কোনোভাবেই আমাদের কাহারের জন্য কাম্য নয়। সম্মানিত উপস্থিতি, এই স্বাধীনতা পেয়েছি অবশ্যই আল্লাহর পক্ষ থেকে আমাদের সহায় হয়েছেন বলে, আল্লাহ তৌফিক দিয়েছেন বলে আমরা এই বাংলাদেশকে স্বাধীন করতে পেরেছি। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্যকে দীর্ঘায়ু করব না। আজকে বাংলাদেশের যে মানচিত্রে, বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশের ভিতরে একটা মানুষকে দিবালোকে হত্যা করা হয়, পাথর চাপা দিয়ে হত্যা করা হয়, তাকে গ্রেফতার করা হয়, এরপরও দিনকে দিন, মাসকে মাস, বছরকে বছর যায়, তার বিচার কার্য সম্পন্ন হয় না। তার মানে আমরা ধরে নিতে পারি বাংলাদেশের ইতিহাসে আমরা এখন পর্যন্ত কোনো একটা কার্যত কোনো বিচার আমরা দেখতে পাইনি। তার মানে এই বাংলাদেশে বিচার হবে না, এই বাংলাদেশে হাদিরও বিচার হবে না। এই বিচারকেও বিভিন্নভাবে সময় ক্ষেপণ করে হাদির বিচার আর করা হবে না। সুতরাং যদি হাদির বিচার করতে হয়, যদি গত কয়েকদিন আগে যুবদলের যেই নেতাকে গুলি করে হত্যা করা হয়েছে, তার যদি বিচার করতে হয়, বাংলাদেশের মানুষের যারা মজলুম তাদের যদি বিচার করতে হয়, তাহলে অবশ্যই আগামী দিন হতে হবে আমাদের এই জোটবদ্ধ আন্দোলনে যারা আজকে যে সকল রাজনৈতিক দলগুলো নির্বাচন করবে, ৮ দল ১১ দল, তাদেরকে অবশ্যই আপনাদেরকে ভোট দিয়ে আগামী দিনে এই বাংলাদেশের সংসদে আপনারা তাদেরকে বাংলাদেশের সংসদে অবশ্যই দাঁড় করাতে হবে। তাহলেই সম্ভব এই হাদির মতো লোকের বিচার করা সম্ভব, তাহলেই সম্ভব যত যত হত্যা হয়েছে সকল হত্যার বিচার ইনশাআল্লাহ বাংলাদেশের মাটিতে হবে। সম্মানিত উপস্থিতি, আমার বাংলাদেশ ইসলামী ছাত্র সমাজের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।